কাকে চাই?
This is Sadia, viral Sadia. টিকটকে কিন্তু আমার ফলোয়ার 2.5 লাখেরও বেশি। সারা বাংলাদেশের মানুষ কিন্তু আমাকে চিনে। পার্ট টাইম আমি একটু কাজের বুয়ার কাজ করি।
ও, সকালেই তুমি
কল দিয়েছিলেন।
আসো, ভিতরে আসো।
হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমি নতুন একটা ক্লায়েন্টের বাসায় এসেছি। আজকে থেকে আমার জয়েনিং। বাসাটা খুবই আগোছালো। আমি আসছি না, ওয়ান এন্ড অনলি সাদিয়া সব ঠিক করে দেবো। ও সরি, সব ডিটেলস জানার পর তোমাদের জানাচ্ছি। বাই। লাইভ করছিলাম, বলেন।
আমি কি বলবো, তোমার যে ভাবসা।
আজ পারি না, আপনি অ্যাপে ঢুকে দেখেন রেটিং সব থেকে ভালো ভাইরাল সাদিয়া, 5-এ 5, ঠিক আছে? বাসার সমস্ত কাজ পারি। এখন আপনি বলেন কি কি করাবেন না করাবেন, তারপর তো আমি বলবো কত টাকা নিব। তা বাদ দেন, আমাকে আপনি রাখবেন কিনা সেটা আগে চিন্তা করেন। সকালে বাসায় এসে ব্রেকফাস্টে আমি খাবো ড্রাগন, আমি লাঞ্চে এক কাপ ভাত, সাথে চিকেন এবং খাবো সবজি, সব কিন্তু অলিভ অয়েলে কুক করা থাকবে। এবং রাতে আমি বাসা থেকে যাওয়ার টাইমে এক কাপ স্যুপ খেয়ে যাব, চিকেন স্যুপ। এগুলো আপনার দিতে হবে। এবং বাসায় কি এসি আছে? করবো সেটা আপনি যে রুমেই দেন সমস্যা নাই। সাথে আমাকে 20,000 টাকা স্যালারি দিতে হবে, দুই ঈদে কিন্তু ফুল বোনাস দিতে হবে। এবং মাঝে মাঝে আমাকে খুশি করার জন্য চকলেট, মিষ্টি, জুস যা দিবেন দিতে পারেন। বাসি পচা খাবার আমি নিব না, এগুলো আমি খাই না। তাহলে আপনি রাজি?
বাসায় তো অনেক কাজ, এত কাজ করবে কে? যাই, রাজি হয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, আমি রাজি।
This is Sadia, আমার কাজটা কিন্তু হয়ে গেছে। এখন দেখবেন বাড়িটা কিভাবে চকাচক ঝকাচক করে দিই। আপনার বাসায় কি কোনো মরদ মানুষ আছে?
হ্যাঁ আছে তো।
ওটা আমি পরে জেনে নিব কে আছে। হ্যালো গাইস, আসো আমার সাথে। দেখলেন গাইস, ফ্রিজটা জীবনে মুছেও না ফকিনিরা, একদম সাদিয়ার হাত লাগতে ঝকাঝক তকাতক হয়ে গেছে, কত সুন্দর।
এই কাজ করো ঠিক মতো।
দেখেন নিজের চেহারা দেখতে পারবেন। আর শুনেন, আপনার বাসায় না একটা মরদ মানুষ আছে?
হ্যাঁ, আমার ভাই।
আপনার ভাই কি করে?
আমার ভাই চাকরি করে।
অনেক টাকা পায় না?
হ্যাঁ।
বিয়ে শাদী দিয়েছেন?
ভালো মেয়ে পাচ্ছি না, তোমার কাছে আছে কোনো ভালো মেয়ে?
আশেপাশে এত সুইট কিউট সুন্দরী মেয়ে থাকতে আপনার বা বাইরে খোঁজা লাগে নাকি? 5টা দিন সময় দেন, আপনার ভাই আমার পিছে টু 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 করে ঘুরবে।
কি বলে এগুলা?
সারা বাড়ির দখল কিভাবে নিতে হয় নিয়ে ফেলবো। আর ধরেন আজকের মতো আমার কাজ শেষ।
কি কাজ করলা তুমি?
ও মাই গড, ভাইরাল সাদিয়া আপনার ফ্রিজ মুছে দিয়েছে। এখানে লিখে রাখবেন, ফ্রিজটা মুছেছে ভাইরাল সাদিয়া। সারা বাড়ির কাজ করলে কি আপনি টাকা দিয়ে পুষাইতে পারবেন নাকি?
কি বলে, এটা কি কাজের মেয়ে না অন্য কিছু?
শুনেন, আজকে আমি আসি। আর আরেকটা কথা, আপনার কি কোনো ভালো কাজের মহিলার সাথে পরিচিত আছে?
কেন?
আমার বাসায় দিব, বুঝছেন? টাকা পয়সা
শালা কি জোকাইলো, ওরা কাজের লোক না আমরা কাজের লোক? আচ্ছা যাই হোক, এটা ভাইরাল সাদিয়া টিস্যু পেপার ইউজ করা নিয়ে রাখা দিগা। কাকে চাই?
This is Sadia, viral Sadia. টিকটকে কিন্তু আমার ফলোয়ার 2.5 লাখেরও বেশি। সারা বাংলাদেশের মানুষ কিন্তু আমাকে চিনে। পার্ট টাইম আমি একটু কাজের বুয়ার কাজ করি।
ও, সকালেই তোমার আমি কল দিছিলাম।
জি, আমাকেই কল দিয়েছিলেন।
আসো, ভিতরে আসো।
হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমি নতুন একটা ক্লায়েন্টের বাসায় এসেছি। আজকে থেকে আমার জয়েনিং। বাসাটা খুবই আগোছালো, আমি আসছি না, ওয়ান এন্ড অনলি সাদিয়া সব ঠিক করে দেবো। ও সরি, সব ডিটেলস জানার পর তোমাদের জানাচ্ছি। বাই। লাইভ করছিলাম, বলেন।
আমি কি বলবো, তোমার যে ভাবসাব দেখে মনে হচ্ছে না কোনো কাজ পারো। তুমি বলো কত টাকা নিবা?
আমি কাজ পারি না, আপনি অ্যাপে ঢুকে দেখেন রেটিং সব থেকে ভালো ভাইরাল সাদিয়া, 5-এ 5, ঠিক আছে? বাসার সমস্ত কাজ পারি। এখন আপনি বলেন কি কি করাবেন না করাবেন, তারপর তো আমি বলবো কত টাকা নিব। তা বাদ দেন, আমাকে আপনি রাখবেন কিনা সেটা আগে চিন্তা করেন। সকালে বাসায় এসে ব্রেকফাস্টে আমি খাবো ড্রাগন, তারপর সাথে থাকবে দুটা সিদ্ধ ডিম। দুপুরে আমি লাঞ্চে এক কাপ ভাত, সাথে চিকেন এবং খাবো সবজি, সব কিন্তু অলিভ অয়েলে কুক করা থাকবে। এবং রাতে আমি বাসা থেকে যাওয়ার টাইমে এক কাপ স্যুপ খেয়ে যাব, চিকেন স্যুপ। এগুলো আপনার দিতে হবে। এবং বাসায় কি এসি আছে?
আছে।
আমি প্রতিদিন 2 ঘন্টা করে এসিতে রেস্ট করব, সেটা আপনি যে রুমেই দেন সমস্যা নাই। সাথে আমাকে 20,000 টাকা স্যালারি দিতে হবে, দুই ঈদে কিন্তু ফুল বোনাস দিতে হবে। এবং মাঝে মাঝে আমাকে খুশি করার জন্য চকলেট, মিষ্টি, জুস যা দিবেন দিতে পারেন। বাসি পচা খাবার আমি নিব না, এগুলো আমি খাই না। তাহলে আপনি রাজি?
বাসায় তো অনেক কাজ, এত কাজ করবে কে? যাই, রাজি হয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, আমি রাজি।
তাহলে কাজ শুরু করা যাক। Hello guys, this is Sadia. আমার কাজটা কিন্তু হয়ে গেছে। এখন দেখবেন বাড়িটা কিভাবে চকাচক চকাচক করে দিই। আপনার বাসায় কি কোনো মরদ মানুষ আছে?
হ্যাঁ আছে তো।
ওটা আমি পরে জেনে নিব কে আছে। হ্যালো গাইস, আসো আমার সাথে। দেখলেন গাইস, ফ্রিজটা জীবনে মুছেও না ফকিনিরা, একদম সাদিয়ার হাত লাগতে ঝকাঝক তকাতক হয়ে গেছে। কত সুন্দর করছে
এই সাদিয়া, সারাক্ষণ শুধু টিকটক আর ফেসবুক নিয়ে থাকলে হবে? কাজ করো ঠিক মতো।
দেখেন, নিজের চেহারা দেখতে পারবেন। আর শুনেন, আপনার বাসায় না একটা মরদ মানুষ আছে?
হ্যাঁ, আমার ভাই।
আপনার ভাই কি করে?
আমার ভাই চাকরি করে।
অনেক টাকা পায় না?
হ্যাঁ।
বিয়ে শাদী দিছেন?
ভালো মেয়ে পাচ্ছি না, তোমার কাছে আছে কোনো ভালো মেয়ে?
আশেপাশে এত সুইট কিউট সুন্দরী মেয়ে থাকতে আপনার বা বাইরে খোঁজা লাগে নাকি? 5টা দিন সময় দেন, আপনার ভাই আমার পিছে টু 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 করে ঘুরবে।
কি বলো এগুলা?
সারা বাড়ির দখল কিভাবে নিতে হয় নিয়ে ফেলবো। আর ধরেন আজকের মতো আমার কাজ শেষ।
কি কাজ করলে তুমি?
ও মাই গড, ভাইরাল সাদিয়া আপনার ফ্রিজ মুছে দিয়েছে। এখানে লিখে রাখবেন, ফ্রিজটা মুছেছে ভাইরাল সাদিয়া। সারা বাড়ির কাজ করলে কি আপনি টাকা দিয়ে পুষাইতে পারবেন নাকি?
কি বলে, এটা কি কাজের মেয়ে না অন্য কিছু?
শুনেন, আজকে আমি আসি। আর আরেকটা কথা, আপনার কি কোনো ভালো কাজের মহিলার সাথে পরিচিত আছে?
কেন?
আমার বাসায় দিব, বুঝছেন? টাকা পয়সার কোনো সমস্যা নাই, যত ইচ্ছা নিতে পারে, এবং দুই বেলা খাবারও ফ্রি। ঠিক আছে, আমার বাচ্চাটাকে একা রেখে আসি তো, তাকে দেখবে। আজকে যাই, কালকে দেখা হবে। Bye bye.
শালার কি জোগাইলো, ওরা কাজের লোক না আমরা কাজের লোক? আচ্ছা যাই হোক, এটা ভাইরাল সাদিয়া টিস্যু পেপার ইউজ করা নিয়ে।